কৃষক বন্ধুদের জন্য সুখবর, এই খরিফ মরশুমে যারা ধান চাষ করছেন তারা পাবেন শস্য বিমার টাকা।
আপনারা দেখছেন MOHIR KALOM।
কৃষক বন্ধুদের যারা চাষবাস করছেন তাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে শস্য বিমার টাকা দেওয়া হয়। যদি প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতি হয়ে যায় তাহলে শস্য বিমার টাকা পাওয়া যাবে। মূলত রাজ্য সরকারের এটি একটি প্রকল্প। এই খরিফ মরশুমে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা আগস্ট মাসে ধান চাষ করেছেন তারা শস্য বিমার জন্য আবেদন করুন। প্রতিটি কৃষি দপ্তরে এমনকি স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসেও শস্য বিমা আবেদনের জন্য ফর্ম পাবেন। সেই ফর্ম ফিল করে আপনাকে জমা দিতে হবে নিকটবর্তী কৃষি দপ্তরে।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
ফর্ম জমা দেওয়ার সময় আপনাকে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক, জমির পর্চা এই সব নথি জেরক্স করে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। এক্ষেত্রে বিশেষ একটি নিয়ম হলো যে আপনার বাড়ি যেখানেই হোক না কেন, অর্থাৎ যে ব্লকের অধীনে হোক না কেন সেখানে জমা দেবেন তা কিন্তু নয়। বিষয়টা হলো আপনার জমি যে ব্লক এলাকায় আছে সেই ব্লক এলাকার কৃষি দপ্তরের অফিসে জমা দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু যেমন একটি প্রকল্প, ঠিক সেই রকমই শস্য বিমা এটিও একটি রাজ্য সরকারের প্রকল্প। কৃষক বন্ধুরা তাদের ফসলের ক্ষয়ক্ষতি হলে তারা বিমার টাকা পাবেন। দু হাজার চব্বিশ সালের এই আগস্ট মাসে খরিফ মরশুমে ধান চাষ করার জন্য শস্য বিমার আবেদন জমা নেওয়া হচ্ছে। কৃষক বন্ধুদের এটি একটি ভালো খবর, আপনারা এই সুযোগের সদ্ব্যবহার করবেন। কেননা যদি ফসলের ক্ষতি হয় বিমার টাকা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে। কৃষক বন্ধুদের স্বার্থে এই ভিডিও আপলোড করা হলো। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন।